জেল থেকে ছাড়া পেয়েই সোজা ভাইজির বিয়েতে হাজির Rajpal Yadav. কঠিন কারাবাসের পর অভিনেতার এমন বদলে যাওয়া রূপ দেখে কি বলছেন ভক্তরা? টানা বারো দিন তিহার জেলে কাটানোর পর অবশেষে মুক্তি পেলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা Rajpal Yadav. ঋণ শোধ করতে না পারার অভিযোগে জেলে যেতে হয়েছিল তাকে, কিন্তু জেল থেকে বেরিয়েই তিনি পৌঁছে গেলেন উত্তরপ্রদেশে নিজের গ্রামে। সেখানে ভাইজির বিয়েতে আনন্দে মেতে উঠতে দেখা যায় অভিনেতাকে। জেলের অভিজ্ঞতা নিয়ে মুখ খুলে রাজপাল জানিয়েছেন, সেখানে আর পাঁচটা সাধারণ বন্দির মতোই থাকতে হয়েছে তাকে। এমনকি আন্ডারওয়ার্ল্ড ডন ছোটা রাজন যে সেলে ছিলেন, সেখানেই রাখা হয়েছিল রাজপালকে। সন্ধ্যে ছটার মধ্যে রাতের খাবার খেয়ে নেওয়া আর পরিবারের থেকে দূরে থাকাটা ছিল সবচেয়ে যন্ত্রণার। মানসিক শান্তি পেতে রোজ ভোরে যোগব্যায়াম করতেন তিনি। তবে এখন সব কষ্ট ভুলে পরিবারের সঙ্গে উৎসবে মেতেছেন অভিনেতা। ভাইজির মেহেন্দি অনুষ্ঠানে তার নাচের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। আপনার কি মনে হয়, রাজপাল যাদবের মতো প্রতিভাবান অভিনেতার সাথে আইনের এই কড়াকড়ি কি সঠিক ছিল? কমেন্টে আপনার মতামত জানান এবং সিনেদুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।